নমস্কার, আমি রনি। আমি চলে গেছিলাম চাকদার থেকে 20 কিলোমিটার দূরে একটি রেস্কিউ ছিল রানাঘাটে। তো রাত তখন বাজে প্রায় 2:30 থেকে 3টে।
হে ভগবান,
কি জিনিস এটা?
কোবরা।
কোবরা?
এখানে আবার এই আজকে মাটি উঠিয়ে দিয়েছে এগুলো।
দুটো ইট দেবে। হ্যাঁ, তুমি সাপের দিকে ফোকাস করো একটুখানি।
ওই দরজাটা দিয়ে
ও আবার মুখ সরাচ্ছে।
ঠিক আছে, ও আছে আমাদের। আমি দুটো ইটের ব্যবস্থা, কিছু করার নেই।
ওটা খুলিস না, খুলিস না, বলছে দাও।
চলো।
এসো না, ভিডিও হচ্ছে, সরে যাও। বাবা চলে যাবে, বাইরে চলে যাও। এই যে
Big size Indian spectacle cobra.
ঘরের ভিতর ঢুকেছে, রেস্কিউ করতে সবাই।
Focus নিচ্ছে।
একদম এদিকে ঢুকে গেল।
ঢুকে গেছে ভিতরে। আমাদের ভীষণ উপকার করলো এখন এই রাত্রিবেলায়।
কমপ্লিট।
তো এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পূর্ণনগর বাজার, নিয়ার তেলমিল।
নিয়ার
তেলমিল বললে লোকে মোটামুটি তেলমিলের কাছেই চলে আসে।
আচ্ছা,
এটা পূর্ণনগর বাজার।
এই সাপটা দেখা গেছে কখন?
এটা দেখা গেছে তখন কটা বাজে, এই 11টা 11:30।
11টা 11:30।
হ্যাঁ।
তো আপনি নাম্বার কোথা থেকে পেলেন?
নাম্বার আমি Youtube এ সার্চ করলাম, তা নিয়ার দেখলাম আপনি বা আপনার নামটাই আমি দেখতে পেলাম। আমার ছেলেই খুঁজে বের করেছে যদিও, ওকে আমি বললাম যে রেস্কিউটা দেখ তো একটু, তারপর ও দেখলো। আমরা তো আমি লাঠি ফাটি নিয়ে যাচ্ছিলাম মারতে, আমি ভাবলাম যে না, মারার আগে একবার একটু দেখি যে যদি কেউ রেস্কিউ করতে আসে তো, নাহলে তো এই নিয়ে তো ঘরে ঘুমানো সম্ভব না।
দেখুন, সাপ মারাটাই সমাধান না।
কখন
আজকে যেই সাপটি আপনার বাড়িতে ছিল, এটা কিন্তু অত্যন্ত বিষধর সাপ, ঠিক আছে?
হ্যাঁ,
এই সাপটিকে মারতে গেলে যদি আপনাকে বাইট করে দেয় তাহলে কিন্তু তার বিপদের শেষ নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ, আরো রাত হয়ে গেছে এখন, রাত্রিবেলা।
এবার রাতের বেলা আপনি গাড়ি বাস পাবেন কিনা তারও ঠিক নেই। প্রথমে ফলো করবেন যে ওটা কি সাপ, যদি বুঝতে না পারেন, নিকটবর্তী যে রেস্কিউয়ার আছে, উদ্ধারকারী আছে, তাদের সাথে যোগাযোগ করুন, বন দপ্তরের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সঠিক ডিরেকশন দেবে। তো আপনার নামটা বলে দিন একটু।
আর আমার নাম স্বপন গোস্বামী। এই দাদাদের পেয়েছি আমি খুব ধন্য। আর নাহলে এই রাত্রিবেলায় এত রাত্রে এনারা এসছেন, আমি তো অবাক। এর আগেও আমি অনেককেও ফোন করেছি, আগেও সাপ দেখেছিলাম, কিন্তু কেউ আসতে চায়নি। এনারা শোনার মাত্রই সাথে সাথে যে এসেছে, আমি এর জন্য আমি এনাদের কাছে কৃতজ্ঞ ছিলাম। আজকেই সন্ধ্যের সময়।